আমি এক পাপী বান্দা, তারপর আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করেছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের এই দোয়া কবুলের গল্পটি যিনি লিখেছেন তিনি এভাবে লিখেছেন। চলুন গল্পটি শুনে আসা যাক। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি মূলত তাহাজ্জুদ এবং ইস্তেগফারের মাধ্যমে দোয়া কবুলের গল্প। আর এই গল্পটি এত সুন্দর একটি দোয়া কবুলের গল্প যেটা রীতিমতো আপনাকে অবাক করে দেবে। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার সবচেয়ে বড় আশা পূরণ করেছেন। আমি অনেক পাপী বান্দা হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা আমার ডাক শুনেছেন। আমি মনে প্রাণে আল্লাহকে ডাকতাম, সিজদায় গিয়ে হাউমাউ করে কাঁদতাম, কখনো নিরাশ হয়নি। মনের সব কথা আল্লাহকে খুলে বলতাম। বিশ্বাস করতাম আল্লাহ তাআলা একদিন না একদিন ঠিকই আমার কথা শুনবেন, আমার দোয়া কবুল করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন। রাতের গভীরে সবাই যখন ঘুমাতো, আমি আল্লাহকে খুশি করার জন্যে তাহাজ্জুদের সালাত আদায় করতাম এবং মনের ইচ্ছাটা আল্লাহ তাআলাকে বলতাম। আমার মনে হতো আল্লাহ আমার কথা শুনছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে নিরাশ করেননি। দোয়া কবুল হওয়ার জন্যে আমি যে আমলগুলো করতাম সেগুলো হলো, আল্লাহ তাআলা বান্দাকে নিরাশ করেন না, এটা মনে প্রাণে বিশ্বাস করতাম, আল্লাহর উপর ভরসা রাখতাম, আর সঙ্গে দোয়া কবুলের শর্তগুলোও পূরণ করতাম। আর সেগুলো হলো হালাল খাদ্য ভক্ষণ করা, পিতামাতার অবাধ্য না হওয়া, ধৈর্য ধারণ করা, হতাশ না হওয়া এবং আল্লাহর উপর ভরসা রাখা। দোয়া কবুলের একটি হাতিয়ার হলো তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ নফল নামাজের সিজদায় আপনার মনের কথাগুলো আল্লাহকে বলতে পারেন, আল্লাহ তাআলা সেটা কবুল করেন। আজান ও ইকামতের মধ্যবর্তী সময়েও দোয়া কবুল হয়। এ সময় নিজের মতো করে দোয়া করবেন। আর সব সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন, ইস্তেগফার ও দরুদ শরীফ পড়তে থাকবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে কখনোই নিরাশ করবেন না। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়া কবুলের গল্পটি খুব সুন্দর একটি দোয়া কবুলের গল্প। এই গল্পের মধ্যে তিনি যে আমলগুলো বলেছেন সবগুলোই অনেক পাওয়ারফুল আমল, যেমন ইস্তেগফার, তাহাজ্জুদের সালাত, আজান ও ইকামতের মধ্যবর্তী সময় দোয়া করা, তারপরে দরুদ শরীফ, এবং এর মধ্যে আরও সুন্দর একটা আমল হচ্ছে নিরাশ না হওয়া। এই নিরাশ না হওয়া এটাও কিন্তু একটা আমল। আপনি কখনোই আল্লাহর উপর থেকে ভরসা হারাবেন না, নিরাশ হবেন না। আজ নয়তো কাল আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দেবেন। শুধুমাত্র ধৈর্য ধারণ করবেন, আল্লাহর উপর সুধারণা রাখবেন এবং আপনার যে আমলগুলো করা দরকার সেগুলো স্টিল চালিয়ে যাবেন। সেই আমলগুলোর সঙ্গে লেগেই থাকবেন। ইস্তেগফার, তাহাজ্জুদের সালাত, দরুদ শরীফ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আজান ও ইকামতের মধ্যবর্তী সময় দোয়া করা, হারাম খাদ্য ভক্ষণ না করা, পিতামাতার অবাধ্য না হওয়া, এই আমলগুলো আপনি চালিয়ে যাবেন। সঙ্গে আল্লাহর উপরে অবশ্যই ভরসা রাখবেন। আর আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ তাআলা কখনোই আপনাকে নিরাশ করবেন না। পরিশেষে আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলোকে সঠিকভাবে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।